আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আপনারা জানতে পারবেন টাইগার মুরগির বাচ্চার প্রথম পাঁচ দিনে কি কি খাবার এবং কি ওষুধ প্রয়োগ করেছিলাম এবং আমরা কি ভ্যাকসিনটা দিয়েছিলাম। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমে খাবার নিয়ে বলবো। আমরা খাবারের জন্য নারিশ কোম্পানির ব্রয়লার গ্রোয়ার বা ব্রয়লার স্ট্যাটাস খাবারটা ব্যবহার করেছি। অন্য কোম্পানির থেকে এই কোম্পানির খাবারটা একটু ভালো। নারিশ কোম্পানির বস্তার ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এটার খাবার ইউজ করেছিলাম। এটার প্রতি কেজি খোলা আমাদের কেনা পড়ছে আটষট্টি টাকা করে। পঞ্চাশ কেজির বস্তার দাম একত্রিশশো থেকে বত্রিশশো টাকা এর মধ্যে হবে। জায়গা ভেদে এর দাম আপ ডাউন করে। আমাদের পাঁচ দিনে পাঁচ কেজি খাবারের মতো লেগেছিল। পাঁচ কেজি খাবারের দাম আসতেছে আপনার তিনশো চল্লিশ টাকা। এবার আসি ওষুধের ব্যাপারে। আমরা সেইভাবে কোনো ওষুধ ব্যবহার করি নাই। প্রথম দিন থেকে লাইসোভিট দেওয়ার চেষ্টা করেছি। প্রথম দুই দিন দুই বেলা করে লাইসোভিট দিয়েছিলাম, তৃতীয় দিন এক বেলা দিয়েছিলাম, চতুর্থ দিন আমরা কোনো লাইসোভিট দেইনি। চতুর্থ দিন আমরা সাধারণ পানি দিয়েছিলাম, কারণ পঞ্চম দিন আমরা ভ্যাকসিন দিতাম, সেই জন্য চতুর্থ দিন আর কোনো লাইসোভিট দেইনি। আমরা পাঁচ দিনে দশ গ্রাম লাইসোভিট ইউজ করেছিলাম। লাইসোভিটের দাম পড়েছিল সত্তর টাকা। এটা জায়গা ভেদে দাম আপ ডাউন করে, কোনো জায়গায় পঁচাত্তর, কোনো জায়গায় আশি টাকা। এবার আসি ভ্যাকসিনের ব্যাপারে। আমরা প্রথম ভ্যাকসিন হিসাবে রানি ভ্যাক্সটা ইউজ করেছি। এটা আপনার পাঁচ থেকে সাত দিনের মধ্যে করতে হয়, তো আমরা পাঁচ দিনে ভ্যাকসিনটা করেছিলাম। ভ্যাকসিনটা অবশ্যই চোখে করতে হবে। ভ্যাকসিন দেওয়ার পর আমরা পরবর্তী চব্বিশ ঘন্টা লাইসোভিটের পানি ইউজ করেছিলাম। চলুন এবার ভ্যাকসিনটির দাম সম্পর্কে জানা যাক। ভ্যাকসিনটি আপনার তিনশো মুরগির বাচ্চার জন্য, এটার দাম পড়েছে দুশো পঞ্চাশ টাকা। চলুন এবার আপনাদেরকে পাঁচ দিনের টোটাল খরচটা জানিয়ে দিই। প্রথমে আমরা খাবারের দাম হিসাব করেছিলাম তিনশো চল্লিশ টাকা, তারপর লাইসোভিট আপনার চুয়াত্তর টাকা আর ভ্যাকসিন দুইশো পঞ্চাশ টাকা। প্রথম পাঁচ দিনে আমাদের মোট খরচ হয়েছে ছয়শো ষাট টাকা। আজ এই পর্যন্তই। আশা করছি প্রথম পাঁচ দিনে টাইগার মুরগির গাইড আপনাদের কাজে লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।